ওবায়দুল কই গেলা বাবা? ওবায়দুল কই দেখি না তো, কই খেলো তুমি বাবা?
আব্বা আনে আমি
তুমি এখানে কি করতেছো?
খেলা করতেছি।
খেলা করতেছো? আজকে তো তোমার মনু কাটাম, এটা জানো না?
না আব্বা, আমি মনু কাটবো না, আমার মনু ছোট হয়ে যাবে, আমি কাটবো না।
কি কো মনু কাটবে না? ছোট হয়ে যাবে তাই কি মনু তো কাটতে হবে।
তাহলে আব্বা কাটতে পারি, আমার সাইকেল কিনে দাও না।
আরে বাবা, তুমি একটা সাইকেলই তো নিবে আমার কাছে, ওই তোমার জন্য সাইকেল আমি কিনা রাখিয়া দিছি।
ওটা পুরান সাইকেল দেখা যায়।
পুরান সাইকেল না, সাইকেল নতুনই।
তাহলে নুনু কাটলে কয়দিন পরে সাইকেল চালাবো?
সাইকেল চালাবা, তোমার নুনু ঠিক হয়ে গেলে দুই দিন পরে তুমি সাইকেল চালাইতে পারবা।
দুদিন পরে সাইকেল চালাবো, তাহলে কাটবো।
হ্যাঁ, তাহলে আমি আজাম রে ফোন দেই। হ্যাঁ,
দাও। নুনু যান ছোট হয় না আব্বা।
নুনু ছোট হইব না, বড় হইব, আরো টেনশন করো না বাবা।
আচ্ছা।
ও ভাই, আমি ফোন দিছিলাম আমার ছেলেটা একটু নুনু কাটাইতে হইব তো, এই জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনি আসবেন? হ্যাঁ আচ্ছা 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 ভাই, হ্যাঁ ছেলে বাসায় আছে, রেডি আছে, তাহলে আপনি আসে পড়েন আজাম নিয়ে। আচ্ছা ওকে।
মোবারক বেটা, তোমার যে মাস আমি বেতন দেব কোনতে? আমার তো কোনো কাজ কামের অর্ডার আইতাছে না, কি যে করি।
এই উস্তাদ ফোন বানিয়েছে। ইস, মোবাইল যে কিনছেন, এত মোবাইল কিনা লাগে, কোনটাই ফোন দিল? হ্যালো, হ্যাঁ হেই মে, আমি গুটকা, আমি গুটকার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি উস্তাদের কাছে হুইনা হেরা আপনারে আমি জানাইতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আচ্ছা শোনো, জানাই বা কই হলো, মোটাটা দিয়ে করাইলে দশ হাজার টাকা লাগবো, আর ষোলোটা দিয়ে করাইলে বিশ হাজার টাকা লাগবো।
ও আচ্ছা, সে বলতেছে মুড়াটা দিয়ে করাবেন নাকি সিকনটা দিয়ে করাবেন? এক একটার এক এক প্রাইস, দশ হাজার আর পাঁচ হাজার। চকচকা আছে, মগা আছে। ও ভালোটা না, ভালো। আচ্ছা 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 আচ্ছা, আগামী শুক্রবার দিন কি কন উস্তাদ?
আচ্ছা তো রয়েছে ভালো একটা অর্ডার পাইছি না, তোমার বেতনটা দিতে চলো।
আচ্ছা ঠিক আছে, আগামী শুক্রবার তাহলে আসতেছি, ঠিক আছে?
আচ্ছা চলো যাই।
আচ্ছা আচ্ছা।
গোটকা সাহেব এখন আহে না, বেলা পরে একটা বাজে গেল, কোন সময় আইব? ছেলের না তো টেনশনে আছি, ছেলে তো কান্দা কান্দি করতেছে, এখনো আসে না।
ফোন দেন, একটা ফোন দেন।
ফোন তো দিছিলাম, আর কত ফোন দিব, গোটকা সাহেব তো আসার কথা, এই এখনো আইলো না। আচ্ছা দেখি দু এক মিনিটের মধ্যে আসে কিনা।
ভাই মোবারক।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিকানা দিছে, এই যে আছে লোকেশন।
তাহলে ডাক দেও, বাড়ির মধ্যে আছে নাকি কেউ, মুসলমানের কামটা শেষ করে যায়।
ও চাচা, শামসুল চাচা বাড়িতে আছেন নাকি?
কে ডাক্তারছে? গোটকা সাহেব আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বলছি গো।
আরে ভাই আইলেন বেলা একটা বাজায়া।
আমরা তো অনেক কাম কুমতা হে করন তো হেডিও লাগে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালু করেন, বসেন বসেন।
আচ্ছা তুমি লোক ছেলের বাকুরিয়া নিয়ে আও।
আচ্ছা লয়ে আসতেছি আমি,
আরেকজনে ফোন দিছে, কি কমু?
আরে এখন কয়টার পরে তার সময় লো সময় লো।
আচ্ছা আচ্ছা,
বসেন।
কি করবো, এত কাজ কামের অর্ডার আইতাছে, মুসলমানি কত করাইতা, আমার তো আর জানে খোলাইতাছে না।
এ করে তোরা কই?
অন বাড়ির দায়িত্বটা আমি তোমারে দিব,
হ্যাঁ ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
এটাই মনে রাখো। আমার মতন কাজ করবার দেশের মানুষ তোমার সোনাম কইব, সোনা কাটা লোক কইব।
হ্যাঁ ঠিক আছে।
আর মাঝে মাঝে আবার ফুটকি লড়াও দিও না, এইটাও কই দিও।
না না না, কাটতে যাইবো গা, কাটতে যাইবো গা।
মনটা আর ভালো লাগতেছে না। আচ্ছা আনুক দেখি কি করি,
কে বল্টু তোরা কই? বাবা ওবায়দুল নিয়ে লাগতো না।
কি ভাই সাওয়াল এক নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ বাবা ওবায়দুল লিয়ে।
আসেন তো ভাই, দেই তো কোনে গেছে সাওয়ালটা। কিরে গেদা, তোর তো মুসলমানি চল।
না না আমি আজকে কাটবো না।
না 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 না, যাওয়াই লাগবে।
না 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 আমি এখন কাটবো না।
এই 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 ধর তো। না ধর ধর ধর,
আমার আব্বাই বোন কাটে নাই এখনো,
না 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 ধর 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 ধর, আজকে ওরে মুসলমানি দিয়ে দেবো।
আমার আব্বাই কাটে নাই,
বাহ,
বোন ছোট হয়ে যাবে।
আরে না, ছোট হবে না।
আব্বা আমি কাটবো না, তুমি এখনো বোন কাটো নাই।
হ্যাঁ বাবা গান, আরে সমস্যা নাই বাবা,
আরে না কাটলে কিছু হবে না।
সাইকেল দিব তো তোমারে, টেনশন করো না।
ও সাইকেল আনছে, সাইকেল আনছে, তোর বাপ নতুন সাইকেল নিয়ে আসে একটা।
পুরান দেওয়া যায় সাইকেল।
না না সাইকেল নতুন, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি,
আরে না, নতুন সাইকেল নিয়ে আসে। আরে না, নতুন সাইকেল নিয়ে আসে, চিন্তা করিস না, চিন্তা করিস না, কিছুই করবো না।
একটু ধরছে দেখি।
আজকে আমার বোনটা শেষ।
এই আজান চাপা চাপ করেন না, করেন না
কি হয়েছে কি হয়েছে উস্তাদ, কি হয়েছে?
জঙ্গল কত বছর ধরে পরিষ্কার করে না।
বুঝে না, নাবালক নাবালক।
আরে এইটাই তো কাম হইতো না। তুমি এটা ভালো রে স্যাপ দে দাঁড় দাও, স্যাপ দে দাঁড়। ধরুন এদিক দাও সামনে ম্যানেজার, এদিক দাও তুমি। হ্যাঁ এটা ধরো একটু শক্ত করিয়া আটটা ছাড়ো, মানে আটটা ছাড়ো।
বাবা, কান্দো না, কান্দো না। এই যে তোমার সাইকেল, এই যে তোমার
সাইকেল চালাবো কেমনে?
দুদিন পরে ঠিক হয়ে যাবো,
সাইকেল, সাইকেল।
ও।
টেনশন করো না।
হ্যাঁ ধর ধর ধর।